উত্তর কৃষ্ণপুরে জমাজল নিষ্কাশনের কাজ শুরু করলো এনএইচআইডিসিএল। গত কিছুদিন থেকে প্রবল বৃষ্টিপাতে উত্তর কৃষ্ণপুর এলাকায় কৃত্রিম বন্যা দেখা দিয়েছিল। জল নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা না থাকায় সোনাইয়ের উত্তর কৃষ্ণপুরে জমাজলে দুর্ভোগ পোহাতে হয়েছিল সোনাইয়ের জনগণকে। অবশেষে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির তৎপরতায় দুদিনের মধ্যেই এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ জমাজল নিষ্কাশনের কাজ শুরু করেছে। উত্তর কৃষ্ণপুর এলাকায় কৃত্রিম বন্যার জমা জলে গাড়ি, অ্যাম্বুলেন্স, স্কুল বাস এবং জনগণ চলাচলে সমস্যার সম্মুখীন হতে হতো। রাস্তা সংস্কারের দাবিতে বহু প্রতিবাদ জানিয়েছিলেন স্থানীয়রা। উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি খালেদ হাসানের নেতৃত্বে এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদান করে অনুরোধ করেছিলেন যে উত্তর কৃষ্ণপুর এলাকার জমাজলের সমস্যা শীঘ্রই সমাধান করার জন্য। এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ বিভাগীয় কর্মকর্তাকে পাঠিয়ে জমাজল নিষ্কাশন ব্যবস্থা গ্রহণের জন্য জেসিবি লাগিয়ে কাজ শুরু করে দিয়েছেন। তার জন্য উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এবং সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে ধন্যবাদ জানান। অতি শীঘ্রই ড্রেনের কাজ শুরু করার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন স্থানীয়রা এবং এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেন এই ড্রেনটি দ্রুত পাকা করে দেওয়ার জন্য। স্থানীয়রা উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি, এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ এবং বিধায়ককে সাধুবাদ জানান তাদের সমস্যা সমাধানে হাত বাড়ানোর জন্য।
আমরা অত্যন্ত খুশি যে আমরা এই ডেভেলপমেন্ট কমিটি গঠন করার পরে ডিপার্টমেন্টালি এবং বিশেষ করে সোনাই বিধায়ক এমএলএ করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়ের প্রতিনিধি খালেদ হাসান লস্করের এই নেতৃত্বে আমরা যে দুই দিনের মধ্যেই তৎক্ষণাৎ যে রেজাল্ট পেয়েছি, ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য করেছে। বর্তমানে কাল থেকে আমাদের জেসিবি লেগে দেওয়া হয়েছে, ট্রেনের কাজ চলে, সেই স্টেজে আমরা অত্যন্ত খুশি। কিন্তু একটা কথা, আমাদের এই যে অর্ধনির্মিত পাকা ড্রেন, সেই ড্রেনটা যদি অনতিবিলম্বে ডিপার্টমেন্টালি বা সরকারের পক্ষ থেকে যদি আমাদের গন্তব্যস্থলে যদি নিয়ে না নেওয়া হয়, তাহলে এটা তো বিরাট একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি আজকের এই মিডিয়া যুগে আমি বিভাগীয় কর্তৃপক্ষ অর্থাৎ এনএইচডিসিএল এর যে কর্তৃপক্ষ এবং আসাম সরকারকে অনুরোধ করছি, বিশেষ করে ডিসিকে অনুরোধ করছি যে আমাদের এই যে ড্রেনটা পাকাকরণ অনতিবিলম্বে করা হোক। এই পাকাকরণ হলে আমাদের বিশেষ করে সমস্যার সমাধান হবে। আর এখন যেটা কাঁচা ড্রেন হচ্ছে সেটা লেগে আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ এনএইচডিআইসিএল বিভাগীয় কর্তৃপক্ষকে এবং তৎকালীন বর্তমান আমাদের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়কে এবং তার প্রতিনিধি খালেদ হাসান ভাইকে। আমাদের কমিটি এই যে জমাজলের যে অবস্থান, বাচ্চারা, লোকাল যুবকরা এই জাল নিয়ে মাছ ধরার প্রতি মাছ ধরার হিসাবে প্রতিবাদ করেছে মানুষ। প্রতিদিন চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হচ্ছে জমা জলের মধ্যে, তিনশো বছর স্কুলের সম্মুখের মধ্যে। এই যে অবস্থান, এই অবস্থান দেখে আমরা হঠাৎ করে একটা এই লোকাল আমরা কিছু সুশীল সমাজ থেকে মানুষ জমিয়ে একটা সভা করি। সেই সভায় আমরা তৎকালীন একটা কমিটি গঠন করি, সেটা কমিটির নাম হলো উত্তর কৃষ্ণ ডেভেলপমেন্ট কমিটি। আমরা এই কমিটির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা দুই তারিখ মেমোরেন্ডাম দিয়েছিলাম আমাদের এই ড্রেনটা অতি সত্বর করার জন্য, সেটা করে দিয়েছে, সেটা লাগে আমরা অত্যন্ত খুশি। আশা আমরা আগামীতে এই ডিপার্টমেন্টকে যে কোনো সমস্যার সম্মুখীন আমরা সাহায্য সহযোগিতা করে যাব। আমাদের ডেভেলপমেন্ট কমিটি সর্বাবস্থায় সাহায্য করবে এই বিষয়ের উপর।
সিরাজুল হক চৌধুরী। এই কাজটা দেখিয়া খুব ভালো লাগছে। আমরা কয়েকদিন থেকে কয়েকদিন থেকে আমরা খুব কষ্ট করিয়া আমরা ঘরে পর্যন্ত জল ঢুকি গেছে গিয়া, বড় বৃষ্টি যাইলে ঘরে জল ঢুকি যায়, বাচ্চা কাচ্চা স্কুলও টাইমলি পৌঁছাইতে পারি না, ছোটো গাড়ি লইয়া রাস্তা ক্রস করতে পারি না, এরকম সমস্যা। আজকে এই কাজটা দেখি আমরা খুব আনন্দিত লাগছে। এই কমিটিকে আমরা অশেষ ধন্যবাদ দিয়া দেই, তারা যে অতি সত্বর এই কাজটা কাজে ধরতে পারছে। আর এটা পাকা ট্রেন হয়ে যাব গিয়া, আমরা প্রবলেমটা সলভ হয়ে যাব।
কাজ হয়েছে, এটা লাগে আমরা খুব বেশি খুশি, কারণ এই যে জলের সমস্যা যেটা আসলো ড্রেন না থাকার কারণে আমরা যা ভুক্তভোগী আসলাম, বহুত ঘর বাড়ি ডুবি গেছে, গল্লিগুলা সব মানে জলে ভরা আছিল। এখন কমিটি গঠন হওয়ার পরে তারা যেটা কাজ করার প্লাস আমরা যে ডিপার্টমেন্টের মানুষ যারা সহযোগিতা যেটা কাজ হওয়ার, এটা লাগিয়া খুব ভালো, খুব সুন্দর কাজ হয়, আমরা খুব অত্যন্ত খুশি।